শিল্পী শ্রীমন্ত সাহাকে। মঞ্চে এবারে আবৃত্তি পরিবেশন করবেন শ্রীমন্ত সাহা এবং শিল্পীর সাথে আবহ প্রক্ষেপণে থাকছেন সৌরভ চক্রবর্তী।
নমস্কার সকলকে, আমার শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানিয়ে সলিল চৌধুরীর তেভাগা আন্দোলনের উপর যে কবিতা, কালজয়ী কবিতা শপথ, আমার সাথে সহযোগিতায় সৌরভ চক্রবর্তী শুরু করছি। পাষাণী অহল্যা ওগো, যত রাজপথ কান পেতে কি শোনো আমার এ আগমনী, আমিও তো কান পাতি আঘাত বিদীর্ণ সিক্ত শতক্ষত মুখে। কোথায় সমুদ্র গর্জে তরঙ্গে উত্তাল, কোথায় কোরিয়ার অন্ধ্রকাব্দিক, রক্তে আঁকা মানচিত্র নব পৃথিবীর, পায়ে পায়ে সেই পথে চলি। আমার অঙ্গরাগ মিছিলের পায়ে ওরা ধুলি, আমার এ কর্মকার মন ক্রমাগত শ্বাস টেনে হাপড়ের মতো জেলে রাখে চেতনা আগুন, হৃদয় পিণ্ডের খায় তপ্ত লাল ইস্পাতের শপথ সানাই। তবু অহল্যা আমার, আমারও তো শান্তি নেই। আমার বুকের দুর্গে করে আক্রমণ ফ্যাসিস্ট দস্যুর মতো যক্ষা বীজ এসে, তবু আমি প্রাণপণে টেনে যাই শ্বাস। আমার বিশ্বাস জানি রক্ত কণিকার লাল ফৌজের মতো দুর্জয় সুনিশ্চিত, আবার দখল নিয়ে দেবে প্রত্যাঘাত, অমর স্তালিনগ্রাদ আবার আমারই বুকে ফিরে পাবো আমি।
মিছিলে মিলেছি কেননা বুকের কলজের সাথে হাড় পাঁজরেরা মিছিলে গিয়েছে কবে একদিন জীবনের সন্ধানে। কেননা আমার শান্তির নেই হাসি আর গান ভালোবাসা দিয়ে গড়তে চেয়েছি কর্মমুখর জীবনের মাঝখানে। মিছিলে মিলেছি কেননা আমরা স্তন্য না পেয়ে মায়েদের কোলে বোবা শিশুদের আর্তনাদের বাংময় ভাষা শুনেছি। কেননা আমরা ফিরে পেতে চাই আমাদের যত হৃত যৌবন স্বপ্নকে নিয়ে চোরাই যন্ত্রে মদ্যের বিলাসিতা। কেননা দেশের যত ঘর বাড়ি কলকারখানা ধানের খামার মাঠ ঘাট পথ ফিরে পেতে চাই তাদের জন্মদাতা কাল পুরুষের হাত থেকে তাই জিজ্ঞাসা ছিঁড়ে নেই। প্রত্যেক মুখে জবাব লিখেছি ঘোষণার অক্ষরে, এদেশ আমার, আমাদের মাটি, এদেশে যেখানে যত কিছু খাঁটি, আমাদের কলকারখানার, আমাদের নদী খনীয় পাহাড়, আমাদের ভরা সোনার খামার, আমাদের ভাই আমাদের বোন, আমরাই যারা খাঁটি, আমাদেরই বুকে করেছি এবার শেষ যুদ্ধের ঘাঁটি। এদেশের প্রতি মায়ের চোখে আমারই বেদনা ঝরে, এদেশের প্রতি শিশুর বক্ষে আমারই স্বপ্ন মরে, আমারই রক্ত ঝরে কাকদ্বীপে, ডোঙা জোড়া মালদহে, ভরদ্বাজের হৃদয় পিণ্ডে আমারই ধমনী বহে। তাই দেশে দেশে যত প্রতিরোধ তারই মাঝে তুলি রক্তের শোধ। নানকিং আর প্যারির যুদ্ধে আমরাই সাথে আছি, কাকদ্বীপে মরে আমরা আবার তেলেঙ্গানায় বাঁচি। কাকদ্বীপ, শোনো শোনো শোনো, সেই কাকদ্বীপে চন্দন পেরি শ্মশানে যেদিন আমরা অহল্যা মাকে চিতা শয্যায় তুললাম, আহা শপথ আগুনে দাও দাও জ্বলা পাঁজরের চিতা শয্যায় যেন কলজে জ্বালিয়ে ফেললাম। কত আশা ছিল প্রাণের ছন্দে, জীবনের গীতিলাস্যে, কত আশা ছিল ভ্রূণের স্বপ্নে, শিশুদের কলহাস্যে। একটুকু ক্ষেত ছোট বেড়া ঘেরা গণ্ডির বাঁধাহারা, একটুকু ঘর সকল ঘরের আনন্দ দিয়ে ভরা, সকলের ভরা খামারে নিজের অন্নটি খুঁজে পাওয়া, সকল মায়ের চোখ দিয়ে নিজ বাছাটির পানে চাওয়া। হায় সেদিন আমরা হু হু করে কেঁদে চোখের নৌকো ভাসিয়ে হতাশার চরে আছড়ে পড়েছি, কেঁদে শুধিয়েছি মাগো, এমনি করে কি জীবনের প্রতি মূল্যের বিনিময়ে বারবার কালো মৃত্যুকে হবে কেনা, মৃত্যুর দামে কবে শোধ দেব জীবনের যত দেনা। সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল, সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল।
সেদিন আকাশে জল ভরা মেঘ বৃষ্টির বেদনাকে বুকে চেপে ধরে থমকে দাঁড়িয়েছিল। এই পৃথিবীর আলো বাতাসের অধিকার পেয়ে পায়নি যে শিশু জন্মের ছাড়পত্র, তারই দাবি নিয়ে সারা কাকদ্বীপে কোনো গাছে কোনো কুড়িরা ফোটেনি, কোনো অঙ্কুর মাথাও তোলেনি। প্রজাপতি যত আরো একদিন গুটি পোকা হয়েছিল, সেদিন রাত্রে সারা কাকদ্বীপে হরতাল হয়েছিল। তাই গ্রামনগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জলের দ্বীপ চির আধার তৈরি হও, কার বাছার জোটেনি দুধ শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই জোট বাঁধো তৈরি হও। এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল স্বামী হারা অনাথিনীর চোখের জল, এই মিছিল পিতামাতার অভিশাপের রক্তবীজ, এই মিছিল, এই মিছিল, এই মিছিল, এই মিছিল। হও শামিল, হও শামিল, হও শামিল। আমার বুকে যখন কোটি প্রাণের স্বপ্ন, কোটি মনের আশার বরফ জমা অগাধ সম্ভাবনা, কোটি মনের ঘৃণার জ্বালা অগ্নিগিরি বুকে, কোটি শপথ পাথর জমা গুণে শেষের লগ্ন, তবে আমার বজ্রনাদে শোনরে ঘোষণা, কোটি দেহের সমষ্টি আমি হিমালয়, আমি তোদের আকাশ ছিঁড়ে সূর্য পরিফালে, তুচ্ছ করি কুচ্ছ টিকা মেঘের ভ্রুকুটিও, জানাই তবে কারা আছিস ঘৃণ্য পরগাছা, কোটি বুকের কলজে ছিঁড়ে রক্ত করিস প্রাণ, বুকের শাপদ মুখে তোদের অহিংসা ছিলা, এবার তবে করবি তো আয় আমার মোকাবিলা।